জাতিদ্রোহিতার কোনো ক্ষমা নেই, এই কথাটা মাথায় রাখবেন। জাতিদ্রোহিতার কোনো ক্ষমা নেই। পৃথিবীতে সকল পাপের ক্ষমা আছে। বাঙালি তার সন্তানের নাম বিভীষণ রাখে না যদি হিন্দু বাঙালি হয়। মুসলমান বাঙালি যদি হয় তার সন্তানের নাম মীরজাফর রাখে? কেউ রাখে? তাই স্বজাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। আমাদের বাঙালি সাজতে হয় না, বাঙালি কোনো সাজার জিনিস নয়, বাঙালি কোনো সাজার জিনিস নয়। যে বাংলায় জন্মেছে সে বাঙালি নয়, বাংলা যার মধ্যে জন্মেছে সে বাঙালি, সে বাঙালি। এবং সকলকে বলবো এক থাকুন। এটা পশ্চিমবঙ্গ ছিল, এটা পশ্চিমবঙ্গ আছে এবং এটা পশ্চিমবঙ্গই থাকবে। ঠিক আছে? কিছু কিছু জায়গায় কিছু রোগ জীবাণু থাকতে পারে, তার চিকিৎসাও আছে, চিকিৎসকও আছে। জয় বাংলা, জয় মা।